আসসালামু আলাইকুম। আমি আজকে একটি নতুন বিষয় নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আমি রাফাত আহমেদ এবং আমার সামনে যাকে দেখছেন তিনি লেকচারার ইমরান হোসেন।
আসসালামু আলাইকুম।
আমরা দুজনেই সলিমপুর ডিগ্রি কলেজে নতুন টিচার হিসেবে জয়েন করছি।
হুম।
তো আসলে এই পরিবেশ আমাদের দুজনেরই নতুন। তারপরেও যেহেতু শিক্ষকতা একটা পেশা, এই পেশা দিয়েই আমরা শুরু করছি আমাদের জীবন। তো এই পেশাতে এসে আমি কিছু কোশ্চেনের সম্মুখীন হয়েছি, যেগুলো আমার কাছে মনে হয়েছে। তো এই কোশ্চেনগুলোরই অ্যান্সার আমি স্যারের কাছ থেকে জানার চেষ্টা করব। তো আমি প্রথমেই স্যারকে একটি কোশ্চেন জিজ্ঞাসা করব, সেটা হলো যে আপনার কাছে কি মনে হয় একজন শিক্ষক বা একজন আদর্শ শিক্ষকের কী ধরনের গুণাবলী থাকা উচিত এবং একজন শিক্ষকের সার্থকতাটা আসলে কোথায়? এই কোশ্চেনের অ্যান্সার যদি দিতেন স্যার।
জি, ধন্যবাদ রাফাত স্যার। রাফাত স্যার এবং আমি দুজনই একসাথে এই কলেজে জয়েন করেছি। স্যার প্রশ্ন করেছে যে আসলে শিক্ষকের সার্থকতাটা কোথায়, তাই তো?
জি, জি।
তো বা আসলে একজন শিক্ষক আসলে জাতি গঠনের কারিগর, জাতি গঠনের রূপকার এবং একটি জাতির কিন্তু মেরুদণ্ড কতটা শক্তিশালী হবে সেটা কিন্তু শিক্ষকদের উপর নির্ভর করে।
ওহো।
কারণ একজন শিক্ষকই কিন্তু একটি জাতির মেরুদণ্ড শক্ত কীভাবে হবে, নতুন প্রজন্মের মেরুদণ্ড কীভাবে শক্ত হবে, তারা কীভাবে শিক্ষায় গবেষণায় উন্নতি করবে সেটা কিন্তু একজন ভালো শিক্ষকই ডিসাইড করে দিতে পারে এবং একজন ভালো শিক্ষকই কিন্তু একটি সুন্দর জাতি উপহার দিতে পারে।
জি।
তো সেই পেশায় আমরা এসেছি এবং আমরা চাই যেন আমাদের প্রজন্ম যারা আছেন ওনারা যেন আসলে শক্ত ভিত যেন প্রতিষ্ঠা করতে পারে, সেটা অবশ্যই মেধাভিত্তিক, সেটা অবশ্যই গবেষণা ভিত্তিক এবং এটার মধ্যে দিয়ে আমরা আমাদের বাংলাদেশকে একটি উন্নত সমৃদ্ধশীল একটি বাংলাদেশ গড়ে তুলতে পারব। আর একজন শিক্ষকের সবচাইতে বড় যে গুণ থাকা উচিত সেটা হচ্ছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আসলে সততা। আর সবটা সময় আসলে একজন শিক্ষক সবসময় যেন সৎ থাকে এবং সৎভাবে জীবন জীবিকা অর্জন করতে পারে এবং মানবতা মনুষ্যত্ব যেন তার মধ্যে থাকে, তবেই কিন্তু সে ছাত্রদের মাঝে মানবতা মনুষ্যত্বের বীজ বপন করতে পারবে।
জি। জি।
আর আমাদের সার্থকতা যেখানে নিহিত সেটা হচ্ছে আমরা যখন দেখি যে একজন ছাত্র বড় পরিসরে সে গিয়েছে বা মানুষ হয়েছে, মানবতা মনুষ্যত্ব তার মধ্যে হয়েছে এবং জাতি গঠনে, জাতির ক্রান্তি লগ্নে তারা দেশকে উদ্ধারের জন্য কাজ করছে, তখন কিন্তু একজন শিক্ষক হিসাবে আমাদের অনেক ভালো লাগবে।
হুম। জি, জি। আচ্ছা, স্যারের কাছে আমার লাস্ট আরেকটা কোশ্চেন, সেটি হলো যে আসলে স্যার আপনি অনেক একটা ভালো ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছেন,
জি।
যেটা নামটাই বলি, জগন্নাথ ইউনিভার্সিটি।
হ্যাঁ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়। হুম।
তো আপনি আপনার ইউনিভার্সিটি লাইফে পড়াশোনা অবস্থায় কখনো কি মনে হয়েছিল এরকম যে আমি আমার আমার হচ্ছে কর্মজীবন শুরু করব একজন শিক্ষক হিসাবে, বা আমি প্রথম থেকেই শিক্ষকতা পেশাটাকে বেছে নেব, এরকম কি কখনো আপনি মনে করছিলেন?
জি, ধন্যবাদ রাফাত স্যারকে। আসলে বা আমার আসলে স্বপ্নের কথা আজকে একটু বলি, যেহেতু আজকে স্বপ্নের কথা বলার সুযোগ পেলাম। আমি যখন আসলে ক্লাস 7-এ পড়ি তখন থেকে আমার ইচ্ছা ছিল যে আমি ক্রিকেটার হব, কারণ সবসময় তখন আমি ক্রিকেট খেলতাম।
আচ্ছা, আচ্ছা। জি।
যখন আমি এসএসসি পাশ করলাম তখন আবার মনে হলো কি যে আমি আসলে সাহিত্য নিয়ে পড়াশোনা করব। আমি বাংলা সাহিত্য নিয়ে পড়াশোনা করব এবং উপন্যাস লিখব, নাম হবে আমার। বিশেষ করে হুমায়ুন স্যারের প্রতি আমার একটা ঝোঁক ছিল সেই সময়।
আচ্ছা।
আচ্ছা, তারপরে যখন আমি ইন্টারমিডিয়েটে ভর্তি হলাম, ইন্টারমিডিয়েটে উল্লাপাড়া বিজ্ঞান কলেজে যখন ভর্তি হলাম তখন একদিন আমি শুনলাম যে আসলে আমার বাবার একটা স্বপ্ন ছিল যে ছেলে যদি প্রভাষক হইতে পারে, কলেজে পড়াইতে পারে বা ইউনিভার্সিটি লেকচার হইতে পারে। তার এরকম একটা স্বপ্ন থাকার কারণ হচ্ছে এই পেশাটা একদম মহান পেশা এবং এখানে সৎভাবে জীবিকা অর্জন করা যায়, অসৎ হওয়ার কোনো সুযোগ নেই। আমার বাবা সবসময় চাইতো যে তার ছেলে যেন সৎভাবে জীবিকা অর্জন করতে পারে এবং সেখানে যেন সম্মানটা থাকে। তো সেই দিক থেকে আমার সেই দিন থেকে আমার একটা ইচ্ছা ছিল সুপ্ত অবস্থায় যে আমি শিক্ষক হব এবং শিক্ষক হওয়ার জন্য আমার যে প্রচেষ্টা প্রথমে শুরু করেছিলাম যে যদি ইউনিভার্সিটি লেকচারার হওয়া যায়, কিন্তু যখন আমি ভর্তি হলাম তখন দেখা গেল যে আমাদের ইংলিশ ভার্সন পরীক্ষা দিতে হয়।
জি।
তো ইংরেজিতে আসলে প্রথম গিয়ে আসলে লেখা সেইভাবে আমি আসলে রেজাল্ট করতে পারলাম না। মানে সিজিপিএ 3.50-র উপরে সিজিপিএ প্রয়োজন হয় ইউনিভার্সিটি লেকচার হইতে। তা আসলে ওইভাবে পারলাম না। তো পরে এখন আমি যে কলেজে প্রভাষক হিসাবে হয়েছি আলহামদুলিল্লাহ। এখানে সৎভাবে জীবিকা অর্জন করা এবং যে সম্মান দুটাই আছে। এজন্য মহান আল্লাহ তাআলার কাছে বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আল্লাহ আমাকে এই পেশায় মনোনীত করেছেন। তো রাফাত স্যার, আর যদি কিছু প্রশ্ন থাকে আপনি করতে পারেন।
আচ্ছা, আচ্ছা স্যার, শেষ প্রশ্ন বলতে আমি বর্তমান প্রেক্ষাপট নিয়ে একটা কোশ্চেন করব শিক্ষকদের সম্পর্কে।
শেষ প্রশ্ন কিছু করতে পারেন। জি, জি।
সেটা হলো যে আপনার কাছে কি মনে হয় যে বিভিন্ন পেশা থাকা, বিভিন্ন ধরনের পেশা আছে, তো সেটা হতে পারে শিক্ষকতা, তারপরে আদার্স যে পেশাগুলো,
জি। হ্যাঁ, হ্যাঁ।
যেরকম যেরকম ডাক্তার, ইঞ্জিনিয়ার, এরকম বিভিন্ন ধরনের পেশা আছে।
ইঞ্জিনিয়ার, হ্যাঁ।
তো আপনার কাছে কি কখনো মনে হয়েছে এরকম যে মানে বিভিন্ন বিষয় বিবেচনা করে যে বর্তমানে শিক্ষকরা বিভিন্ন দিক থেকে বঞ্চিত বা অবহেলিত, তো হচ্ছে এই বিষয়টা আসলে মানে কী ধরনের ব্যবস্থা গ্রহণ করলে আপনার কাছে মনে হয় যে আমরা এগুলো থেকে।
হুম। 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 আপ আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আমার কাছে মনে হয় যে বাংলাদেশের প্রেক্ষাপটে শিক্ষকদের সবচাইতে একটা বঞ্চিত একটা পেশা, সবচাইতে বঞ্চিত বলতে পারি আমি।
জি, জি, জি।
কারণ হচ্ছে যে শিক্ষকদের কোনো সম্মান নেই এখন। আসলে সমাজে যাদের সবচাইতে বেশি সম্মান থাকার কথা ছিল, সবচাইতে উচ্চ স্থানে যাদের স্থান দেওয়ার কথা ছিল, সেটা কিন্তু শিক্ষকরা পাচ্ছে না।
জি।
অনেক সময় দেখা যায় যে শিক্ষকদের বেতন কিন্তু কম। এখন আসলে অনেকে বলতে পারে যে বেতন কম তো কি হয়েছে, আপনারা তো মহান পেশায় আছেন। আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে একজন মানুষকে তখনই আরেকজন মানুষ সম্মান করে, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে তার বেতন কীরকম, তার সমাজের অবস্থানটা কীরকম।
জি।
যদি শিক্ষকেরা আপনার খুব কম টাকায় বেতন পায়, তাহলে তার কিন্তু সামাজিক যে অবস্থান সেদিক থেকে কিন্তু সে একদম নিচের দিকে অবস্থান করে এবং সামাজিক অবস্থানের দিক থেকে কিন্তু সে সম্মান পাচ্ছে না। আর আরেকটা ব্যাপার হচ্ছে, বর্তমান বাংলাদেশে শিক্ষা ব্যবস্থা এতটাই ভেঙে পড়েছে, এতটাই ভেঙে পড়েছে যেটা আসলে বলার মতো ভাষা আমার নেই।
জি।
এখানে আসলে এখন দেখা যায় যে খুব মোটামুটি একটু পড়াশোনা করলেই পাশ করে যাচ্ছে ছেলেমেয়েরা এবং শিক্ষকদেরকে তারা কিন্তু সেই আগের মতো সম্মান করছে না।
জি।
এবং এটার সবচাইতে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে না পড়েই অনেক সময় পাশ করে ফেলতেছে। তো যদি একজন ছেলে মেয়ে মোটামুটি পড়াশোনা বা পড়াশোনা করেই না এরকম অনেক ছেলেও দেখা যাচ্ছে পাশ করে ফেলতেছে। সেক্ষেত্রে আসলে শিক্ষকদের কিন্তু ওইভাবে মূল্যায়ন করছে না। এখন একটা প্রেক্ষাপট এসছে, আমরা মনে করছি যে ভবিষ্যতে মোটামুটি একটা মানসম্মত শিক্ষা আমাদের দেশে প্রচলন হবে এবং আমার মনে হয় যে সামনে ভবিষ্যতে সরকার একটা পদক্ষেপ নিবে যে যেন বেতন থেকে শুরু করে তাদের যে সামাজিক যে মর্যাদা, এইগুলো উন্নতিকল্পে বা সরকার একটা দৃঢ় পদক্ষেপ নিবে বলে আমি বিশ্বাস করি। এবং আমার কাছে মনে হয় যেন যারা সবাই যেন পড়াশোনা করে একটু পাশ করতে পারে, খাতাটা যেন একটু সাবলীলভাবে সুন্দরভাবে যেন স্বাধীনভাবে যেন স্যাররা দেখতে পারে। এজন্য সকল শিক্ষা বোর্ড কর্তাদের কাছে, সরকারের কাছে আমি আবেদন জানাবো। এবং আমাদের যে বা সামাজিক যে অবক্ষয়, আমরা যে আসলে সামাজিকীকরণে পিছিয়ে পড়ছি, বাচ্চারা যে আসলে সামাজিকীকরণের দিক থেকে বিশেষভাবে পিছিয়ে যাচ্ছে এবং বড়দেরকে সম্মান করছে না, স্যারদেরকে সম্মান করছে না, এই যে অবক্ষয় এবং সবসময় যে স্মার্টফোন আসক্তি, এটা থেকেই কিন্তু আমাদের জাতিকে মুক্ত করা দরকার এবং সেটা কিন্তু আমরা শিক্ষকরাই করব এবং পাশাপাশি কিন্তু সরকারের যে সাপোর্ট, এটা আমাদেরকে দরকার। তো বা আমি আশা করব যে অদূর ভবিষ্যতে বাংলাদেশ সরকার একটা পদক্ষেপ নিবে, যেন শিক্ষকরা মর্যাদার সহিত মাথা উঁচু করে সমাজে যেন সবচেয়ে উচ্চ চেয়ার বা উচ্চ স্থানে যেন তারা যেতে পারে। এই পদক্ষেপগুলো বাংলাদেশ সরকার নেবে। বিশেষ করে তাদের যে বেতন বেতন বৈষম্য কিন্তু ব্যাপক আকার আছে সরকারি বেসরকারি, এবং এটা কতটা অনৈতিক, কতটা অযাচিত হইতে পারে যে অনেকে দেখা যাচ্ছে যে শিক্ষা ক্যাডার থেকে কিন্তু অ্যাডমিন ক্যাডারে চলে যাচ্ছে। এমনকি অনেক ডাক্তারি পেশায় এমবিবিএস পড়াশোনা করেও কিন্তু অ্যাডমিন ক্যাডারে চলে যাচ্ছে। কেন যাচ্ছে? কারণ ওইখানে সম্মান আছে, রেসপেক্ট আছে, গাড়ি বাড়ি আছে। আর আমরা যারা শিক্ষকতা পেশায় আসছি, এদের না আছে গাড়ি বাড়ি, না আছে কোনো টাকা পয়সা, না আছে কোনো কিছু, জাস্ট বিবেকের তাড়নায়, সৎ থাকার তাড়নায়, জাতি গঠনের জন্য তারা যে উদ্যোগগুলো নিচ্ছে, কিন্তু তাদেরকে কিন্তু বৈষম্যের শিকার হতে হচ্ছে। তাদের কিন্তু বেতন নাই, বাড়ি নাই, গাড়ি নাই। তারপরেও আমাদের কোনো আফসোস নাই, কিন্তু আমাদের সম্মানটা তো দিতে হবে, সেই সম্মান কিন্তু নাই। তো আমরা চাইবো সব দিক থেকে যেন শিক্ষকেরা সম্মান পায়, এই আবেদনটুকু সবার কাছে আমি রাখবো।
আচ্ছা, ধন্যবাদ ইমরান স্যার। আপনি অনেক সুন্দর করে আমার কোশ্চেনগুলোর অ্যান্সার করছেন।
জি। জি, আপনাকেও অশেষ ধন্যবাদ।
হচ্ছে আমি আসলে যে কোশ্চেনগুলো আমার ভিতরে কাজ করতেছিল বা আমি যে কোশ্চেনগুলোর অ্যান্সার জানতে চাচ্ছিলাম, আমি আশা করি আপনি খুব সুন্দর করে অ্যান্সার করছেন এবং আমি অনেকগুলো বিষয় জানতে পারলাম।
জি।
তো ধন্যবাদ ইমরান স্যার। ভালো থাকবেন।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ রাফাত স্যার, এত সুন্দর সাবলীলভাবে আমাকে প্রশ্নগুলো জিজ্ঞেস করার জন্য আপনাকেও অশেষ ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, পড়াশোনার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।
জি।